এই ঋণ খেলাপিদেরকে আবার একটা দল মনোনয়ন দিয়েছে সংসদ সদস্য বানানোর জন্য। You can't imagine, you can't imagine কত লাফিং অ্যাক্টিভিটিস করতেছে আমাদের দেশের জনগণকে। ছাব্বিশ হাজার কোটি টাকা, ছাব্বিশ হাজার কোটি টাকা ঋণ খেলাপির দায়ে অভিযুক্ত মানুষদেরকে আবার সংসদ সদস্য বানাবে। এরা যখন সংসদ সদস্য হবে, তারা আবার এই ব্যাংকগুলো লোপাট করবে না? এ জাতি কি মুক্তি পাইলো? এত রক্তের তাহলে পরিণতিটা কোথায় চলে যাচ্ছে? জিম্মি হয়ে গেছে একটা ভিসা সার্কেলের কাছে, দুষ্ট চক্রের কাছে। রক্ত দেয় কারা আর বেনিফিশিয়ারি হয় কারা? এখন আর সেই তামাশা চলবে না। আমরা হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি, আমরা তিতুমিরের উত্তরসূরি, আমরা মুসা বিন নুসাইরের উত্তরসূরি, আমরা তারেক বিন জিয়াদের উত্তরসূরি। আমরা রক্ত দিতে পারি, কিন্তু কোন বেনিয়াদের কাছে আমার ভূখণ্ড আমি ইজারা দিতে পারি না। আমরা টিআইবির রিপোর্টে দেখেছি, সেখানে পঁচাত্তর শতাংশ মানুষ বলেছে সরকারি হাসপাতালে শিক্ষা চিকিৎসা নিতে গেলে সরকারি হাসপাতালগুলোতে তাদেরকে ঘুষ দিতে হয়। কল্পনা করতে পারেন, সরকারের হাসপাতাল চলে আপনার ট্যাক্সের টাকায়, ওইখানে গিয়ে যে কাজটা করাবেন সেইখানেও আবার ঘুষের তদবির করতে হয়। ইনশাআল্লাহ জামাত ইসলামী ক্ষমতায় আসলে এই ঘুষখোররাই ওই দিন রাতে তওবা কইরা সব হজে যাওয়ার লাইন ধরবে, দেখবে। ওমরা টিকিট এক বছরে খুঁজে পাবেন না আপনারা, সব তওবা করতে যাবে। সাদাবাজরা ওই দিনই স্থান ত্যাগ করে বলবে যে আমরা তো আগে নামাজ পড়তাম, আমার বাবা পীর সাহেব ছিল, আমার বাবা অমুক দরবারের মুরিদ ছিল, এগুলো এগুলো আমাদের কিছুই করা লাগবে না, এমনিই করবে। জনগণ যে পিটান শুরু করবে যে এখন তোমাদের দিন শেষ, এখন বাংলাদেশ হবে মর্যাদাশীল। বাংলাদেশের প্রতিটি যুবক লেখাপড়া শেষ করে যদি উদ্যোক্তা হতে চায়, জামাত ইসলামী তাকে বিনা সুদে বিনা মুনাফা নিয়ে তাদেরকে ঋণ দেবে, তাদের প্রশিক্ষিত করবে, কর্মসংস্থান করবে, হাইটেক পার্ক ডেভেলপ করবে, মানুষের চিকিৎসা সেবা, উন্নত চিকিৎসা সেবার জন্য চৌষট্টিটা জেলায় হাসপাতাল তৈরি করবে, যে হাসপাতালে করাপশন ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হবে। বাংলাদেশের মানুষকে বিদেশে দিয়ে চিকিৎসা নিতে হবে না। যত ধরনের দুষ্ট চক্র আছে সব বিসিআর সার্কেল গুলোকে ভেঙে দিয়ে এক নতুন আত্মমর্যাদাশীল মানবিক বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছে আজ দাঁড়িপাল্লা মার্কা। ইনসাফের এই প্রতীকের জন্য আমাদেরকে এখন খাটতে হবে, আমাদের যেতে হবে মানুষের দ্বারে দ্বারে। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা মানুষগুলোকে জাগিয়ে তুলব। তোমরা এখন আর মানুষের কাছে বিক্রি হয়ে যেও না। যে কার্ডের ফাঁদে পড়ছো, এই কার্ড দুই হাজার বাইশ সালে আওয়ামী লীগ দিছিল। তার আগে তারা ক্ষমতায় আসার জন্য বলছিল দশ টাকা দরে চাল, পাঁচ টাকায় কাঁচা জাল, ঘরে ঘরে চাকরি দিছে কিছু? এই প্রলোভন দেখে ক্ষমতায় আসার পরে জনগণকে বলছে রেস্ট নাও, এখন আর ভোট দেয়া লাগবে না, রাতে অন্যরা ভোট দিয়ে দেবে, এত কষ্ট করার কি দরকার, আসি আমরা, তোমরা থাকো। এরপরে তারা বাইশ সালে কার্ড চালু করছিল, টিসিবির কার্ড, এক কোটি কার্ড দেওয়া হয়েছে, বত্রিশ লক্ষ কার্ডই সেখানে অকেজে ছিল, অব্যবস্থাপনার মধ্যে ছিল। বাষট্টি আটষট্টি লক্ষ কার্ড যেগুলো দেয়া হয়েছে এগুলো চ্যানেলে গেছে সব ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের নেতার হাতে। এই কার্ড দিতে গিয়ে আরো একশো দুইশো পাঁচশো সাতশো আটশো টাকা করে করে চাঁদা জমা দিতে হইতো। আমি আবার দেখলাম গতদিন নিউজে, এখন একটা ফ্যামিলি কার্ড ডেমো একটা ফ্যামিলি কার্ড দেওয়া হচ্ছে, ওইটা দিতে গিয়েও নাকি একশো টাকা করে নিচ্ছে আবার। তা আমার তো মনে হয় যে চার কোটি কার্ড দিতে চাইছে তারা, ওই চার কোটি লোকের আল্লাহর কাছে তওবা পড়া উচিত, কারণ ওই কার্ড দেখে দেখে সামনের দিন চাঁদা দিতে হবে তাদের, কার্ডধারীদেরকে চাঁদা চাঁদা দিয়ে এরপরে কার্ড রিনিউ করে নিতে হবে। টাকা নেওয়া তো দূরের কথা, পরে বলবে ছেড়ে দে মা কান্দে বাসি। এই প্রলোভনের ভিতরে না পড়ে আমরা বলছি এটা কোনো সলিউশন হতে পারে না একটা রাষ্ট্রে। একটা রাষ্ট্রের জনগণের কাছে একটা স্মার্ট কার্ড থাকবে, সে নাগরিক সকল সুযোগ সুবিধা পাবে, যেটা চায়নায় রয়েছে, সিঙ্গাপুরে রয়েছে, হংকং এ রয়েছে, সুইডেনে রয়েছে, ডেনমার্কে রয়েছে। নাগরিক কার্ড একটাই থাকবে, সবাই সমান অধিকার প্রাপ্ত হবে এই রাষ্ট্রে। এটা সাংবিধানিক অধিকার আমার। একটা কার্ড আমার কাছে থাকবে, এই কার্ডের ব্যাপারে জামাত ইসলাম বলছে যারা পাঁচ বছরের নিচে যে শিশুরা আছে তাদের চিকিৎসা ফ্রি হবে, ষাট বছরের ঊর্ধ্বে যারা চলে যাবে তাদের চিকিৎসা সেবাও ফ্রি করে দেবে জামাত ইসলাম। ওই একটা নাগরিক কার্ড তার কাছে থাকলেই হবে। ওইটা ডিজিটালাইজেশন করা হবে, এআই হাব তৈরি করা হবে, তরুণ প্রজন্মকে প্রশিক্ষণ দিয়ে এরপরে কম টাকায় মিনিমাম চার্জে অথবা কিছু কিছু ক্ষেত্রে বৃত্তি দিয়ে বিদেশে উচ্চ শিক্ষা এবং কর্মসংস্থানের মর্যাদা সম্পন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করবে। এই দেশের ভিত্তি দাঁড়িয়ে আছে রেমিটেন্সের উপরে, মনে রাখবেন। এদেশে চুয়াল্লিশ বিলিয়ন ডলার রেমিটেন্স আসে, এই রেমিটেন্স দুই মাস বন্ধ হয়ে গেলে এ দেশে বড় ধরনের ইনফ্লেশন, কিছু কিছু ক্ষেত্রে তিন চার মাসের ব্যবধানে স্টাগফ্লেশন তৈরি হয়ে যেতে পারে। এই রেমিটেন্স যোদ্ধাদেরকে মর্যাদা দেওয়া হয় না। আবার বিদেশে যেতে চায় যারা, তাদের কর্মসংস্থানের জন্য ট্রেনিং দেওয়া হয় না। বাইরায় অধিভুক্ত একটা দুষ্ট চক্র এখানে কাজ করে, সেখানে বিদেশে কেউ যেতে চাইলে কয়েক গুণ টাকা সেখানে পে করতে হয়। মধ্যস্বত্বভোগিতার কারণে আনস্কিল্ড লেবার পাঠিয়ে এই লেবাররা বিদেশে গিয়ে অনেক কষ্ট করে তাদের সার্ভাইভ করতে হয়, দেশের জন্য তারা কষ্ট করে আর তাদের কোনো মর্যাদা দেওয়া হয় না। এক দল বলছে না যে বিদেশের ওদের আবার কিসের না ইয়ে আছে নাকি, ভোটাধিকার দেওয়ার দরকার আছে ওদের, ওরা দেশের নাগরিক না, ওরা দেশের জন্য লড়ে, আর বলে যে ওদের ভোটাধিকার দেওয়ার দরকার আছে। সেই হাই ভোল্টেজ নেত্রী আবার বলছে ধর্মের জন্য ইসলাম নাকি খুবই ক্ষতিকর। কতটা কপাল পোড়া। ইউনিভার্সিটি গুলো আপনারা দেখেছেন, দেখছেন না?
ছাত্রদের রায় কোথায় গিয়েছে? ছাত্ররা এখন পরিবর্তন চায়, বলে ইউনিভার্সিটির এই ইলেকশন কোনো প্রভাব ফেলবে না। আমরাও বলছি ফেলার দরকার নাই, বারো তারিখে দেখলেই হবে খেলা। খেলা যে কোন লেভেলে চলবে তখন তখন সেটা বুঝতে পারবা ইনশাআল্লাহ। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। আমরা এই তুফান ভারী পথে আমরা তরি পার করবই। আমাদের কণ্টকাকীর্ণ পথকে আমরা আমাদের দুর্জয় সাহস দিয়ে রুখে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এই রবীন্দ্র সরোবর থেকে যখন হেঁটে যেতাম তখন বেহালা, পিয়ানো, ঢোল তবলার আওয়াজে পুরো আকাশ বাতাস কম্পিত হতো। এরকম দিনগুলোতে আমরা যখন এখান থেকে হেঁটে যেতাম তখন অশ্লীলতা, বেহায়াপনা, একটি সয়লাভময় একটি জায়গা আমরা দেখতে পেতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সুন্দর দিন দিয়েছেন যে জায়গাগুলোতে আমরাও উৎসব করছি, আমরাও আনন্দ করছি, কিন্তু আমার রবকে আমরা ভুলে গিয়ে নয়। কারণ ইসলামের মধ্যে সংস্কৃতি আছে, ইসলাম সংস্কৃতি ব্যতীত কিছুই নয়। মোহাম্মদ আসাদের একটা বই আছে, সংঘাতের মুখে ইসলাম। তিনি এই বইয়ের মধ্যে বলেছেন, যদি বিপ্লব করতে হয় তাহলে একটা জাতির মনস্তত্ত্বকে পরিবর্তনের জন্য কালচারাল রিভলিউশন দরকার। আর কোন জাতিকে যদি গোলামীর জিঞ্জিরে আবদ্ধ রাখতে হয় তাহলে সে জাতির সর্বপ্রথম তাকে সাংস্কৃতিক আগ্রাসন দিয়ে, কালচারাল হিজিমনি দিয়ে সে জাতিকে ক্লাস করে ফেলতে হবে। এরপরে সে জাতির মনস্তত্ত্বকে ধ্বংস করে দিতে হবে। এই অঞ্চলে যখন দ্রাবিড়রা ছিল, দ্রাবিড়দের হটিয়ে দিয়ে যখন আর্যরা এই অঞ্চল পর্যন্ত এসেছিল, করতোয়া নদীর তীরবর্তী এলাকাগুলোতে এসে তারা যখন দেখলো এই বঙ্গপ্রদেশে প্রবেশের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে সাতশো থেকে আটশো খরস্রোতা এই নদীগুলো। একটা নদী পার হয়ে আরেকটা নদীর কাছে গেলেই আমরা সীমানা পার হতে বাধার সম্মুখীন হতে পারি। এক্ষেত্রে তারা করতোয়া নদীর উত্তরবঙ্গের ওইখানে তাদের ঘাঁটি গাড়লো। ব্রাহ্মণরা ওইখানে যারা বসবাস করত সেখানে তারা একতাবদ্ধ হয়ে আর্যদের, তারা তাদের ধর্ম প্রচারের জন্য সর্বপ্রথম কালচারাল রিভলিউশনের ডাক তারা দিয়েছিল। এবং ধীরে ধীরে এই অঞ্চলে তারা প্রবেশ করে বৌদ্ধ ধর্মাবলম্বী অন্যান্য ধর্মাবলম্বীদেরকে তারা তাদের ধর্মের দিকে দীক্ষিত করা, তারা কালচারাল একটা পরিবর্তন করে তারা গৌতম বুদ্ধের ছবি পর্যন্ত হিন্দুদের যে সিস্টেম সেই সিস্টেমে তারা ডেভেলপ করে তাদের ধর্মকে মাঝে মাঝে কিছু কিছু রং সং দিয়ে কনভার্ট করার জন্য তারা চেষ্টা করেছে। যখন কালচারালি তারা মানুষের মনস্তত্ত্বের মধ্যে প্রবেশ করতে পারলো তখন।